আমি মশলার সাথে মেটে দিয়েছি। তো এটা ফুটে উঠলে দু মিনিটে নামিয়ে নেবো। তো বন্ধুরা, যার যার ভালো লাগবে এই রান্নাটা তারা অবশ্যই বলবে, বাড়িতে বানিয়ে খেয়ে দেখো কেমন হচ্ছে এই মাছের ঝোলটা। গুড মর্নিং ফ্রেন্ডস, জয় শ্রীকৃষ্ণ। আমি ঝুমা চলে এসেছি আপনাদের সামনে আজকে একটা নতুন ধরনের রেসিপি রেসিপি নিয়ে। তো চলো দেখবে আজকে আমি কি বানাচ্ছি। তো হয়তো অনেকে এটা খেয়েছো, অনেকে খাওনি, অনেকে জানো না। তো চলো দেখি আজকে যেটা বানাবো তোমরা কে কে জানো এটা কমেন্ট করে বলবে, আর কে কবার খেয়েছো সেটাও বলবে। আর যদি না খেয়ে থাকো তাহলে আমার যে আমি যেটা বানাচ্ছি সেটা দেখে তোমরা শিখে নিও। চলো তো বলো বন্ধুরা, এটা কি? এটা কি সবাই কিছু বুঝতে পারছো? এটা কি বলো তো? এটা কি বলো তো? এটা হচ্ছে কচু পাতা। কচু পাতা দেখেছো? কচু পাতা, কচু পাতা নিয়ে এসেছি। সেই লাল ডাঁটা কচুগুলো যেগুলো বাগানে হয় জঙ্গলে, সেগুলো তুলে নিয়ে এসেছি। তুলে নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবং এই যে পেছনে দেখছো, এই যে এই যে মোটা ডাঁটিরা, এটা একটু একটু করে কেটে নেবো, খুব বেশি দরকার নেই, একটু একটু করে কেটে নেবো। চলো নিয়ে নিই। তো এইগুলো কিভাবে কাটবো, এই যে পেছনের বোটাটা একটুখানি এটা দিয়ে চাকু দিয়ে এইভাবে এইভাবে লম্বা করে কেটে নেব, ব্যাস, আর কিচ্ছু দরকার নেই, এটা থাকবে, গোটা পাতাটাই কিন্তু থাকবে। শুধু এইভাবে আমি এগুলো সব কেটে নেব সবগুলো। যে এইটা বোটাটা থাকলে আমার কাজ করতে অসুবিধা হবে, ওই জন্যই আমি কাটছি। দেখো এইভাবে মাঝখান থেকে বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তাহলে ছাড়িয়ে নিচ্ছি সবগুলো। দেখো নিয়ে চলে এলাম বেসন। বেসন লাগবে এটা করতে, তো বেসনটা পরিমাণ মতো নিয়ে নিলাম, যে যতগুলো করবে সেই আন্দাজে নেবে। আমি মোটামুটি একশো গ্রামের মতো নিয়ে নিলাম। এখানে দিয়ে নেবো একটু লবণ, এক চামচের মতো, সামান্য হলুদ, সামান্য, বেশি হলুদ দেওয়ার দরকার নেই। চলো এবার একটু এটা ভালো করে মিক্স করে নিই। এটাতে কিন্তু আর কোনো মশলাই দিতে হবে না। দেখো এবার জল দিচ্ছি, জল দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে মিক্স করতে হবে, এটা মসৃণ ব্যাটার তৈরি করতে হবে। চলো জল দিয়ে আমি ব্যাটারটাকে মিক্স করে নিই। ব্যাটার ব্যাটারটাকে খুব স্মুথ করে এইভাবে মিক্স করে নিচ্ছি। খুব বেশি গাঢ় করলে হবে না, এইভাবে খুব মোটা করলেও হবে না, আবার খুব পাতলা করলেও হবে না। এইভাবে ব্যাটারটাকে আমি ভালো করে করে নিয়েছি। প্রধান কাজ শুরু হবে। প্রথমে আমি বড় পাতাটা নিলাম সোজা দিক করে, তো বড় পাতাটা মধ্যে বেসনগুলো ছড়িয়ে দিলাম, এইভাবে বেসনগুলো ছড়িয়ে দিলাম। খুব ভালো করে বেসনগুলো বড় পাতাটার মধ্যে লাগিয়ে দিতে হবে, একদম ধারগুলো লাগিয়ে দিতে হবে।
দেখো আমি কিভাবে লাগাচ্ছি, এভাবে চামচের সাহায্যে বা হাতের সাহায্যেও করতে পারো, কিন্তু চামচ দিয়ে করলে ভালো হয়। আমি তো চামচ দিয়েই করছি। দেখো আমি একটু দেখাচ্ছি তোমাকে। এইভাবে বেসন দিয়ে পুরো পাতাটাকে ভরিয়ে দিলাম, ঠিক আছে? এবার চলো দেখি কি করা। একটা হয়ে গেছে, তারপরে ছোট পাতাটা, মানে ওটার থেকে আরেকটা ছোট, এখানে ঠিক এইভাবে বিছিয়ে দিলাম, এইভাবে বিছিয়ে দিলাম। দেওয়ার পরে এটাতেও বেসন মাখিয়ে দেবো, এটাতেও এইভাবে বেসনটা মাখিয়ে দিলাম। এইভাবে সব পাতাগুলো পরপর বেসন মাখিয়ে মাখিয়ে আমি সাজিয়ে নেব। সব পাতাগুলোতে বেসন মাখিয়ে মাখিয়ে আমি সাজিয়ে নেবো। তো চলো সবটা রেডি করি, তারপর দেখাচ্ছি।
পাতাগুলো এইভাবে সব বেসন মাখিয়ে রেখে নিলাম। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে চলে এসেছি। কাঁচা লঙ্কাগুলো সিপ ঠিক মাঝ বরাবর এভাবে দিয়ে দেবো, ঠিক আছে? এভাবে কাঁচা লঙ্কাগুলো মাঝ বরাবর দিয়ে দিয়েছি। এবার দেখো এটাকে কি করি।
তো এবারে এটাকে কি করি, চলো এটাকে আস্তে আস্তে রোল করি। এইভাবে আস্তে আস্তে রোল করতে থাকি, এইভাবে এইভাবে রোল করে নিলাম। দিয়ে সুতো নিয়ে এসেছি, এবার সুতো দিয়ে এটাকে ভালো করে বেঁধে দেবো। খুব বেশি বাঁধার দরকার নেই, শুধু জাস্ট যেন না খোলে, বেশি টাইট করারও দরকার নেই, জাস্ট যাতে না খোলে সেই ব্যবস্থাটা করে দেবো। এখান দিয়ে আমার লঙ্কাটাও বেরিয়ে যাচ্ছে। এটাতে আমি গিট দেবো না, ব্যাস এটা রেডি। চলো এবারে কি করি দেখো। কড়াইতে অলরেডি জল গরম বসিয়ে দিয়েছিলাম, দেখো জল ফুটতে শুরু হয়ে গেছে। এই জল ফোটা অবস্থাতেই আমি এই যে এটা পাতাটা এখানে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে আমি ভালো করে এটা ঢাকা দিয়ে দিলাম। এটাকে জলের মধ্যে ফুটতে দেবো, টকবক টকবক করে জলে ফুটবে, দশ মিনিট ফুটবে। দেখো বন্ধুরা কেমন ফুটছে। তো এখানে আস্তে আস্তে এটাকে একটু ঘুরিয়ে দেবো। হুম, একদিকটাই তো হচ্ছে, আরেক দিকটা একটু ঘুরিয়ে দেবো। এভাবে ঘুরিয়ে দিলাম, দিয়ে আরও একটু ঢাকা দিয়ে একটু আঁচটা সিম করে দিচ্ছি। সিম আঁচে আস্তে আস্তে ফুটুক। প্রায় দশ মিনিট মতো এটা ফুটে গেছে। দেখো এবার আমি গ্যাসটা বন্ধ করে দিই এই অবস্থায়। এবারে এটা জল থেকে তুলে নেবো। জল থেকে তুলে এখানে প্লেটে রেখে দিলাম। এই অবস্থায় এটা ঠান্ডা হোক, তারপরে আমি কাজ করব। বন্ধুরা এটা নিয়ে চলে এসেছি, কচুর পাতাটা সেদ্ধ হয়ে গেছে। এবারে এই শুকনোগুলো আস্তে আস্তে ছাড়িয়ে দেবো।
এই যে সুতোটা যে আমি এখানে লাগিয়েছিলাম সেটা আস্তে আস্তে ছাড়িয়ে দেবো। সুতোটা দিকে এটা খুলে নিই, সুতোটা বার করে নিই, একটু চওড়া চওড়া করে পিস করবো। পুরো মনে হবে মাছের পিস, এত সুন্দর লাগে তরকারিটা, খুব ভালো লাগবে। এটা ভাজাও খাওয়া যাবে, আবার তরকারি করেও খাওয়া যাবে। এভাবে আমি পিসটা করে নিলাম, রেডি। দেখো ঠিক মাছের পিসের মতন দেখতে লাগছে। এবার চলো এটাকে আমি ভাজবো। সুতোটা খুব আস্তে গরম করে নিয়েছি। এবার এগুলো একটু বেসন রেখেছিলাম এখানে, বেসনে ডুবিয়ে ডুবিয়ে হালকা করে ভেজে নেবো। এই যে বেসনে ডুবিয়ে ডুবিয়ে হালকা করে ভেজে নেবো সব সবগুলো তাহলে ভেজে নিই। তো দু পাশটা ভালো করে একটু ভেজে নিচ্ছি, এই যে ভালো করে দু পিস দু পাশটা ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। একবারে কম তেল দিলেও হবে না, আর খুব বেশি তেল দেওয়ার দরকারও নয়। মোটামুটি এরকম হালকা তেল দিয়ে অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নিতে হবে। সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আলু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, ঠিক মাছের ঝোলের মতন। আদা জিরে লঙ্কা একটু বাটা করে নিচ্ছি। হলুদ এক চামচ দিয়ে দিয়েছি আর নুন এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। হলুদ নুন দিয়ে এটা কষিয়ে মশলাটা দিয়ে দেবো। সুন্দর বাটা হয়ে গেছে মশলাটা, সবটাই দিয়ে দিলাম। এর মধ্যে গোটা গরম মশলা, ধনে জিরে আর কাঁচা লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাও দিতে পারো, তো আমি কাঁচা লঙ্কাই দিই বেশি, তাই কাঁচা লঙ্কাই দিলাম। তো মশলাটা ভালো করে কষিয়ে নিই। কষিয়ে নিয়ে যেমন মাছের ঝোল করে ঠিক সেরকম। এটাতে পেঁয়াজ আদা রসুনও চলে, কিন্তু আমরা তো শ্রাবণ মাস পেঁয়াজ আদা রসুন খাই না, তো এই জন্য নিরামিষ করছি। এটা নিরামিষও খুব সুন্দর রান্নাটা হয়। দেখো আমি করছি, তোমরাও করে খেতে পারো। আলুগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে দেখো। তো এবারে জল দিয়ে দেবো। দেখো তেল ছেড়ে গেছে এবং ভাজা ভাজা বেশ সুন্দর হয়েছে। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন। এখানে এক গ্লাস জল দিচ্ছি, আর একটু লাগলে আর একটু দেওয়া যাবে। যেহেতু বড়াগুলো দেবো ওই জন্য একটু গ্রেভি গ্রেভি ঝোল হবে, আর একটু জল দিয়ে দিই। মোটামুটি ফুটে গেছে, আলুটা সেদ্ধও হয়ে গেছে দেখলাম। তো এইবারে এর মধ্যে এগুলো বড়াগুলো দিয়ে দেবো। কড়া দিয়ে দিলাম সব। আর গরম মশলা তো আগেই আমি মশলার সাথে বেটে দিয়েছি, তো এটা ফুটে উঠলে দু মিনিটে নামিয়ে নেবো। তো বন্ধুরা, যার যার ভালো লাগবে এই রান্নাটা তারা অবশ্যই বলবে। বাড়িতে বানিয়ে খেয়ে দেখো কেমন হচ্ছে এই মাছের ঝোলটা, আমাদের নিরামিষ মাছের ঝোল, কাঁটা ছাড়া নিরামিষ মাছের ঝোল কেমন হচ্ছে বলবে। তো চলো লাইক কমেন্ট এবং শেয়ার করতে থাকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।